আসসালামু আলাইকুম। আজকে খুবই কম সময়ে ভীষণ মজার ক্রিস্পি একটি pitha recipe শেয়ার করছি। শীতের সন্ধ্যায় গরম গরম ঝাল এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজার। ফুলকো ফুলকো ক্রিস্পি এই পিঠাগুলোকে অনেকেই আবার নুনিয়া পিঠা বা নুনগড়া পিঠাও বলে থাকেন। হাতের কাছে থাকা উপকরণে খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। পিঠাগুলো তৈরির জন্য আমি একটা প্যানে সবার প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ কুচি। ঝালটা নিজেদের স্বাদ মতো কিছুটা কম বেশি করে দিতে পারেন। পেঁয়াজ মরিচের সাথে পানিটা একটু ফুটে উঠলে এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। মশলাটা হাতের কাছে না থাকলে এর পরিবর্তে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু একটু ফুটে উঠলে আমি এতে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা মিশিয়ে নিয়ে আমি এখন দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি এক কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাইলে ভেজা চালের গুঁড়াটাও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে পানিটা আরও কিছুটা কম লাগবে অথবা চালের গুঁড়াটা কিছুটা বেশি দিতে হবে। এখন চুলার আঁচটা লোতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে ডোটা তৈরি করে নেব। তো আমি ডোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রাখছি। এ পর্যায়ে ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে আর আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন হাতে তেল মেখে আমি ডোটাকে মথে নেব। চাইলে শুকনো ময়দার ছিট দিয়েও মথে নিতে পারেন। ডোটা যতটা ভালোভাবে মথা হবে পিঠাগুলো ততই ভালো হবে। ডোটাকে খুব সফট আর মসৃণ করে মথে নিতে হবে। তো আমি ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে দুই ভাগ করে আমি রুটি বেলে নেব। শুকনো আটার ছিট দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। হালকা হাতে রুটিটাকে বেলে নিতে হবে। অনেক বেশি প্রেস করে রুটিটা বেলা যাবে না, হালকা হাতে রুটিটাকে বেলে নিতে হবে। আর রুটিটা অনেক বেশি মোটা করেও বেলা যাবে না, মোটামুটি পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। তো দেখুন, এরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা কুকি কাটার নিয়েছি আর এটা দিয়ে আমি পিঠাগুলোকে কেটে নেব। হাতের কাছে থাকা যে কোনো ধারালো কিছু দিয়ে আপনারা পিঠার ডিজাইনটা করে নিতে পারেন।
নিজেদের পছন্দ মতো যে কোনো শেপেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি সবগুলো পিঠা একইভাবে কেটে নিয়েছি। আর যে অংশটা রয়েছে এটাকেও আমি ফেলে দিব না, এটা থেকেও আমি পিঠা তৈরি করে নেব। আর একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হলেই আমি পিঠাগুলো তেলে ছেড়ে দিব। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। আর দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে উঠছে। এখন এপাশ ওপাশ করে পিঠাগুলোকে তিন চার মিনিটের মতো সময় ধরে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা সামান্য কমিয়ে ভালোভাবে ভেজে নেবেন, তাহলে পিঠাটা অনেকটা সময় ধরে ক্রিস্পি আর ফুলকো থাকবে আর খেতেও বেশি ভালো লাগবে। পিঠাগুলোকে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। খুবই ক্রিস্পি ফুলকো এই পিঠাগুলো একবার হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।